জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে কার অবদানের কথা অস্বীকার করবেন? শিশু কিশোর, পথ শিশু থেকে শুরু করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, মা বাবা, ভাই বোন, রিক্সাওয়ালা, মুটে মজুর, খেটে খাওয়া মানুষ, সবাই জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে বুক চেতিয়ে যুদ্ধ করেছিল, ঝাঁপিয়ে পড়েছিল ১৬ বছরের এক জগদ্দল পাথরের মতো চেপে বসা বাংলাদেশ থেকে শেখ হাসিনার সরকারকে, শেখ হাসিনাকে বিতাড়িত করতে। আমরা আজকে জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে শিশু কিশোরের অবদান এবং ১১ জন শিশুর আত্মহুতির গল্প শুনব। আমরা একটু পিছন ফিরে দেখি, ১৯৭১-এর মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছিলেন, ৩ লক্ষ না ৩০ লক্ষ, তা নিয়ে অনেক বাদানুবাদ রয়েছে, সঠিক পরিসংখ্যান কোথাও নেই। কতজন শিশু কিশোর শহীদ হয়েছিলেন ১৯৭১-এর মুক্তিযুদ্ধে, তার কোনো সঠিক পরিসংখ্যান নেই। আমরা আরেকটু পিছনে ফিরে গিয়ে দেখি, ভাষা আন্দোলনে একমাত্র শিশু শহীদ হয়েছিলেন ওহিউল্লাহ। ১৯৫২ সালের ২৩ ফেব্রুয়ারি দৈনিক আজাদ পত্রিকায় ওহিউল্লাহ শহীদ হওয়ার খবর ছাপানো হয়। সেখানে বলা হয়, সেদিন নবাবপুর রোডে খুশমহল রেস্টুরেন্টের সামনে গুলিবিদ্ধ হয় শিশুটি। ঘাতকের গুলি লাগে ওহিউল্লাহর মাথায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সে। খবর পেয়ে ঢাকা মেডিকেলে গিয়ে ওহিউল্লাহর বাবা হাবিবুর রহমান ছেলের লাশ নিতে চাইলেও পাকিস্তানি সেনারা লাশটি নিতে দেয়নি। কিন্তু এই তো সেদিন জুলাই এবং আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মোট ১০৫ জন শিশু মারা গেছে বলে জানিয়েছিলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আমরা এখন কিছু ভিডিও চিত্র দেখব যেখানে জুলাই ২০২৪-এর গণ অভ্যুত্থানে এবং গণ আন্দোলনে শিশু কিশোরদের প্রতিবাদ এবং প্রতিশোধের যে স্পৃহা আমরা নিম্নোক্ত ভিডিওগুলোর মধ্যে দেখতে পাব। প্রথম ভিডিওটিতে কপালে জাতীয় পতাকা বেঁধে পুলিশকে সর্বশক্তি দিয়ে ভাইদের হত্যার কিঞ্চিত প্রতিশোধ এবং প্রতিবাদ করছে। এর চাইতে কতটুকুই বা এই শিশুটি করতে পারবে? তাদের মতো ১০০-র বেশি শিশু কিশোরকে হত্যা করা হয়েছে জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে। দ্বিতীয় ভিডিওটিতে আবু সাইদের মৃত্যুর পর সদ্য হাঁটি হাঁটি পা করা শিশুরাও আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এই শিশুর কান্না, প্রতিবাদ, রাগ, ক্ষোভ বাংলাদেশের প্রতিটি মানুষকে ছুঁয়ে গিয়েছিল। আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল শহর থেকে শহরে। আমরা কি এই শিশুদের জন্য নিরাপদ রাষ্ট্র তৈরি করতে পারবো কখনো, যেখানে কোনো শিশু আমাদের বয়োজ্যেষ্ঠদের আর ঘৃণা করবে না, ঘৃণা করবে না আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে? আরেকটি ভিডিওতে ছোট্ট রায়হান ১৮ জুলাই একাই ৫ বোতল পানি নিয়ে রাস্তায় নেমেছিল। ককটেল টিয়ার গ্যাসের মাঝে দাঁড়িয়ে সবাইকে পানি খাওয়াইছিল, মুখ ধুয়ে দিয়েছিল। তার বন্ধু ইয়ামিন তাকে জিজ্ঞেস করেছিল, তোমার ভয় লাগছিল কিনা, এত সাহস কোথায় পেলে? সে নির্দ্বিধায় উত্তর দিয়েছিল, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। শুধু তা নয়, এই রায়হান নিজ হাতে বুলেট খায় এবং তার মায়ের কাছ থেকে ৬ দিন লুকিয়ে হাসপাতালে একাই চিকিৎসা নিয়েছিল।
অন্য আরেকটি ভিডিওটিতে শিশুরা জীবন দিতেও রাজি। এবার ভাবুন, ভবিষ্যতের ফ্যাসিস্টদের জন্য ওরা প্রস্তুত আছে আবার মরতে। ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থা এবার ভেবে দেখো, তোমাদের জন্য প্রস্তুত আছে আগামী প্রজন্ম।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবে?
হ্যাঁ, আমি অবশ্যই করতে চাই, আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি। কারণ যেই ভাইয়েরা আমাদের ভবিষ্যৎ চিনে, মানে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না। এখন আমি চাই প্রতিবাদ।
আমরা আরেকটি ভিডিও দেখি, যেখানে জুলাই বিপ্লবের প্রতীক হিসাবে ভবিষ্যতের কাণ্ডারি হয়ে হতে পারে টোকায় পথশিশু কিংবা খেটে খাওয়া শিশুরাও। অন্য আরেকটি ভিডিওতে আমরা দেখি একটি শিশু তার বাসার জানালা থেকে সামান্য চেষ্টা, তাই তো আকাশ থেকে গুলি করে মারতে হয়েছে ঘরে থাকা কোমল শিশুদেরও। এ জাতি এই লজ্জা কিভাবে নিবারণ করবে? আমরা আগেই বলেছিলাম, আমাদের শিশু বিষয়ক উপদেষ্টা বলেছিলেন জুলাই 2024-এর গণ আন্দোলনে 105 জন শিশুর মতো মারা গিয়েছে। তার মধ্যে রয়েছে আবুল আহাদ, আমিনুল ইসলাম, আলিফ আহমেদ, ইফাত হোসেন খন্দকার, গোলাম নাফিজ, আবদুল্লাহ আল মাহিন, গোলাম রাব্বানী, জামান মিয়া, জুবাইদ আহমেদ, তাহমিদ ভুঁইয়া, নাইমা সুলতানা, জাবির ইব্রাহিম, ফারহান ফাইয়াজ, মারুফ মিয়া, মোহাম্মদ আহাদুন, রাকিব হাসান, রিয়া গোপ, মাহফুজুর রহমান, শাহরিয়ার খান আনাস, সাজু মিয়া, সাদ মাহমুদ খান, সাফওয়ান আক্তার, হাসিবুর রহমান, শফিকুদ্দিন আহমেদ আহনাফ, হোসেন মিয়া, শাফকাত সামির। এছাড়াও আরও অনেকের ছবি প্রকাশিত হয়নি, যেখানে তারা প্রাণ দিয়েছে, আত্মাহুতি দিয়েছে। আমরা আজকে মর্মান্তিকভাবে খুন করা 11 জন শিশুর আত্মদানের গল্প শুনব। সবার আগে যে নামটি আসবে রিয়া গোপের নাম। রিয়া বয়স মাত্র 6 বছর, প্রথম শ্রেণীতে পড়ত। বাসার ছাদে খেলারত অবস্থায় আমাদের এলিট ফোর্স র্যাবের আকাশ থেকে ছোড়া গুলিতে বাবার কোলে লুটিয়ে পড়ে। 2024 সালের 19শে জুলাই ছিল শুক্রবার। রিয়া গোপ তার অন্য বন্ধুদের সাথে ছাদে খেলাধুলা করতে যায়। দুপুরে ভাত খাওয়ার বিরতি নিয়ে খেয়ে দিয়ে আবার তারা ছাদে চলে যায় এবং পাঁচতলা ভবনের সবার ওপরের তলায় থাকতো তারা। সারা দেশে ছাত্র হত্যার প্রতিবাদে আন্দোলন চলছে। এদিন সকাল থেকেই তাদের বাসার সামনে ডিআইটি নামক স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া চলে। বাসার সবাই বেশ কিছুক্ষণ ছাদ থেকে সেসব দৃশ্যও দেখেন। দুপুর নাগাদ আবারও তাদের বাসার সামনের রাস্তায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এবার আন্দোলনকারীদের লক্ষ্য করে হেলিকপ্টার থেকে টিয়ার গ্যাস ও গুলি ছোড়া হয়।
অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি ও গুলির আওয়াজ শুনে বাবা দৌড়ে যান ছাদে মেয়েকে ঘরে আনতে। এরই মধ্যে লক্ষ্য করেন রাস্তায় আন্দোলনকারীদের দিকে মাথার উপর থেকে হেলিকপ্টার থেকে টিয়ার গ্যাস ও গুলি ছোড়া হচ্ছে। মেয়েকে বাসায় আনতে কোলে নিলেন। ঠিক তখনই মেয়ের মাথায় একটা গুলি এসে লাগে। মুহূর্তেই বাবার কোলে ঢলে পড়ে রিয়া। আকস্মিক এই পরিস্থিতিতে স্তব্ধ হয়ে যান বাবা। দ্বিতীয় শিশুটির নাম সামির, বয়স মাত্র ১১, পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। সেদিন সন্ধ্যায় বের হয়ে চটপটি খাওয়ারও কথা ছিল। বাসার পাশে ছোড়া পুলিশের কাঁদানে গ্যাস রুমে প্রবেশ করতে থাকলে জানালা লাগাতে যায় সে। এ সময় একটি গুলি সামিরের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বেরিয়ে যায়। সেদিন ছিল ১৯ জুলাই, শুক্রবার। শিশু সামির সারাদিন বাসায় ছিল। জামিউল মাদ্রাসায় লেখাপড়া করত। ১৯ জুলাই ২০২৪ কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে মিরপুরে কাফরুল থানার সামনের সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের ছোড়া কাঁদানো গ্যাসের ধোঁয়া ঢুকছিল সামিরের ঘরে। জানালা বন্ধ করতে গেলে বাইরে থেকে বুলেট এসে বিদ্ধ করে শিশুটিকে। এবং সেদিন রক্ষা পায়নি তার চাচা মশিউর রহমানও। মাত্র দশম শ্রেণীতে পড়া ছোট চাচুও সেদিন গুলিতে মারা যায়। অন্য আরেকজন কিশোর তাহমিদ, বয়স মাত্র ১৫, Kadir Mollah high school and হোমসে নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। স্বপ্ন ছিল বড় হয়ে ক্রিকেটার হওয়ার। নরসিংদী জেলখানা মোড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ গুলি ছুঁড়লে তাহমিদের বুক ঝাঁঝরা হয়ে যায় এবং ঘটনাস্থলেই নিহত হন। আমরা কি এই কিশোরের আত্মদান ভুলে যাব? জুলাই আন্দোলনে নিহত সবচেয়ে কম বয়সী শিশু নাম হচ্ছে আহাদ। আহাদের বাবা চেয়েছিলেন আহাদের দেহ যাতে কাটাকুটি না করা হয়, যাতে পোস্টমর্টেম না করা হয়, কিন্তু সে চেষ্টা সফল হননি। এক পাশে বাবা, আরেক পাশে মা, মাঝে দাঁড়িয়েছিল ছোট্ট আব্দুল আহাদ। বাসার বারান্দায় দাঁড়ানো তিন জোড়া চোখ নিচের দিকে তাকিয়ে। বাসার নিচে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের সংঘর্ষ চলছে। আচমকা মেঝেতে লুটিয়ে পড়ে আহাদ। বাবা ভেবেছিলেন ছেলে মাথা ঘুরে পড়ে গেছে। ছেলেকে ধরে তুলতে গিয়ে বুকের রক্ত হিম হয়ে যায় বাবা আবুল হাসানের। ছেলেটার চোখ মুখ মাথা রক্তে ভেসে যাচ্ছে। গুলিটা ডান চোখে বিদ্ধ হয়ে মাথার ভেতরে আটকে গেছে। সবচেয়ে কনিষ্ঠ শহীদ আহাদ নিহত হয়েছিল সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসরদের গুলিতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্রী ডাইমা, বয়স মাত্র ১৫, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। মায়ের আহাজারি ছিল, বুকের ধনটারে কেন এমন করে মারল?
আমার ঘুম নাই তো, প্রতি রাত্রে একটা ফেনজিপ খাই, সকালে একটা ফেনজিপ খাই, ঘুমের ওষুধ খেতে হয় প্রতি রাত্রে, তারপরেও ঘুম হয় না। 2 ঘন্টা যদি ঘুমাই, ঘুমাইলে মানে এই কি হইল চোখের সামনে, এমন কেন হইলো, মানে এগুলাই সারা রাত কেটে যায়।
উত্তরার চারতলায় একটি বিল্ডিংয়ের বারান্দায় থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন নাইমা। নাইমার অবসর কাটত আঁকা আঁকিতে। কোটা সংস্কার আন্দোলনের শুরুতে বাসায় বসে খাতায় নানা স্লোগান সম্বলিত প্রতিবাদী ছবি এঁকে সময় পার করেছিল। মারা যাওয়ার আগের দিন অর্থাৎ ১৮ জুলাই ২০২৪ উত্তরায় পুলিশের গুলিতে প্রায় ৩০ জন ছাত্র জনতা মারা যায়। ওই দিন রাতে নাইমা আন্দোলনের পোস্টার আঁকছিল আর মায়ের সাথে গল্প করছিল। এক পর্যায়ে মাকে বলে, আম্মু, ধরো আমি যদি আন্দোলনে গিয়ে মারা যাই তুমি মানুষকে কি বলবে? মাকে জবাব দেওয়ার সুযোগ না দিয়ে আবার নিজেই বলে ওঠে, বলবা যে শহীদ হয়েছে, আমার মেয়ে শহীদ হয়েছে। এই সেই নাইমা। আমরা এবার দেখব ১০ বছর বয়সী হোসেন। মা চিৎকার করে বলেছিল, আন্দোলন আমার বুকের ধনটারে কাইড়া নিল। চিটাগং রোডে পপকর্ন এবং চকলেট ফেরি করে বেড়াতো সে। আন্দোলনের সময় একটি গুলি তার তলপেট দিয়ে ঢুকে বের হয়ে যায়, আরেকটি বুলেট তার কোমরে আঘাত করে। কোটা সংস্কার আন্দোলনে নিহত ১০ বছর বয়সী শিশু হোসাইনের বাড়িতে এখনো চলছে সন্তান হারানোর আহাজারি। ২০ জুলাই ২০২৪-এর আন্দোলন চলাকালে চিটাগং রোডে ফেরি করে পপকর্ন এবং চকলেট বিক্রি করার সময় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গুলিতে হোসেনের বুক এবং তল পেটে গুলিবিদ্ধ হয়ে মারা যায় হোসেন। অন্য আরেকজন রাসেল, যার বয়স ছিল ১৫ মাত্র। সন্তান হারানোর শোকে বিহবল শহীদ রাসেলের বাবা এখনো আর্তনাদ করে ফেরেন, ওরা আমার ছেলেকে গুলি করে মারল কে? আল্লাহ, আমার ছেলেকে ফিরাইয়া দাও। নারায়ণগঞ্জের ডিআইটি রোডে ১৯ জুলাই সংঘর্ষের সময় বুকে গুলিবিদ্ধ হয় সে। ৪ দিন ধরে হাসপাতালের বেডে কাতরাতে কাতরাতে ২২ জুলাই মারা যায় রাসেল। এই ১৫ বছরের কিশোর ৬ জনের সংসারের হাল ধরতে কিছুদিন আগেই মাত্র পোশাক কারখানায় চাকরি নিয়েছিল, আজ আর সে নেই। অন্য আরেকজন স্বপ্নাতুর কিশোর, নাম সাদ, বয়স মাত্র ১৪, ষষ্ঠ শ্রেণীতে পড়ত। স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে। ছাদে খেলারত অবস্থায় সাভারের নিউ মার্কেটের আন্দোলনে আগুন এবং ধোঁয়া দেখতে রাস্তায় বের হলে পুলিশের গুলি সাদের বাম উরুতে লাগে। গুলিবিদ্ধ হওয়ার পর পুলিশ সাদকে উদ্ধার করেনি, আর পুলিশের ভয়ে সাদের কাছে কেউ এগিয়ে আসতেও সাহস পায়নি। রক্তক্ষরণ হয়ে কাতরাতে কাতরাতে রাস্তাতেই মারা যায় সাদ। তার বাবার নাম শফিকুল ইসলাম। তিনি Savar cantonment public school and কলেজের একজন শিক্ষার্থী ছিলেন। গত ৫ই আগস্ট ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজের সামনে আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন সাদ। পরে এনাম মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অন্য আরেকজন কিশোর মোবারক, বয়স মাত্র ১৩, মাঠে খেলাধুলা করছিল বন্ধুদের সাথে। পান্থপথ মাঠে খেলাধুলা করার সময় আন্দোলন শুরু হলে সেটি দেখতে গেলে পুলিশের গুলি তার মাথায় আঘাত হানে এবং সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
রাতুল ষষ্ঠ শ্রেণীর ছাত্র, বয়স মাত্র ১২। ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর খবর শুনে বিকেলে পাড়ার ছেলেদের সঙ্গে আনন্দ মিছিলে যোগ দিতে বাড়ি থেকে বের হয় রাতুল। বিকেল ৪টার পর আনন্দ মিছিলটি যখন বগুড়া সদর থানার দিকে যায়, এ সময় পুলিশের এলোপাথাড়ি গুলি এসে রাতুলের মাথায় লাগে। তাকে উদ্ধার করে দ্রুত বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে দুদিন চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য রাজধানী নিউরোসায়েন্স হাসপাতালে আনা হলে ১ মাস ২০ দিন পর চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে হাসপাতালে মারা যান রাতুল। সর্বশেষ আরাফাত, যার বয়স ১১, ৫ আগস্ট উত্তরার আজমপুর পূর্ব থানার সামনে গুলিবিদ্ধ হয় আরাফাত। এরপর প্রথমে তাকে আধুনিক হাসপাতালে নিলে সেখান থেকে ফেরত দেয়া হয়। এরপর নেওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে, সেখান থেকে তাকে সিএমএইচে পাঠানো হয় এবং প্রায় ৪.৫ মাস সেখানে ভর্তি রাখার পর সে হাসপাতালে মারা যায়। এরকম আরো শত কিশোরের না জানা গল্প আমাদের অজানা রয়ে গেছে। আমরা জানি না ভবিষ্যতের বাংলাদেশ কখনো এই শিশু কিশোর শহীদদের অবদানকে স্মরণ করবে কিনা, ভবিষ্যতের বাংলাদেশ গড়বে কিনা, যেখানে ভবিষ্যতে একটি শিশু কিশোরও তাদের আত্মহুতি দিতে হবে না, শহীদ হতে হবে না, বরং সুজলা সুফলা বাংলাদেশে তারা মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশকে নিয়ে যাবে বিশ্ব পরিমণ্ডলে, মাথা উঁচু করে দাঁড়াবে পৃথিবীর বুকে। এটাই আগামী দিনের প্রত্যাশা।